প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য মুখরোচক কিছু খেতে মন চায়, আর যখন একই রকম কিছু খেতে বোর হয়ে যাও তখন কিন্তু একদম নতুনত্ব আর ইউনিক উপায় আজকের রেসিপিটা বানাতে পারো। বানিয়ে ফেলা খুবই সহজ আর খেতেও খুবই মজার। বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে আর এটা এক দেখাতেই খেয়ে নেবে। তো চলো ঝটপট দেখে নেবে আজকের রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে একটা মিক্সিং বোল। এবার এর মধ্যে আমরা নিয়ে নেব মেজারমেন্ট কাপ মেপে 1.5 কাপ ময়দা। এখানে ওজন হিসাবে প্রায় 300 গ্রাম মতন ময়দা রয়েছে, তবে তোমরা পরিমাণটা কম বেশি করতেই পারো। আর এটা দিয়ে তোমরা অনেকটা পরিমাণে রেসিপি বানাতে পারবে। এবার তার সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন। এখানে নুনের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু খেতে এটা খুবই টেস্টি লাগবে। পরিমাণ মতন খানিকটা নুন অ্যাড করেছিলাম, তার সঙ্গে অ্যাড করতে হবে হাফ চা চামচ কালো জিরে। আর ময়াম করার জন্য অ্যাড করব বড় টেবিল চামচ মেপে 1 টেবিল চামচ বাটার। তার সঙ্গে অ্যাড করতে হবে 2 টেবিল চামচ সাদা তেল। তেল আর বাটার মিশিয়ে ময়াম করব, তবে তোমরা চাইলে ঘি অথবা সম্পূর্ণ তেল দিয়েও ময়াম করতে পারো। তবে এখানে বাটার অ্যাড করলে কিন্তু রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়। ময়ামটা এবার শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে করতে হবে আর একটুখানি সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু আজকের রেসিপিটা খেতে যেমন মুচমুচে আর তেমনি খাস্তা হবে। শুকনো অবস্থাতে সময় নিয়ে ভালো করে ময়াম করে এরকমভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এইরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। খুব ভালো করে শুকনো অবস্থাতে ময়াম করে নেওয়ার পরে দেখবে যে ময়দার টেক্সচারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর যখন দেখবে যে এরকম হাতে খুব ভালো করে মুঠো পাকিয়ে নেওয়া যাচ্ছে, আবার একটু প্রেস করলে এমনি ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ময়ামটা পারফেক্টভাবে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একদমই অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত করে ডো মাখতে হবে। ডোটা খুব একটা বেশি নরম করা যাবে না, তার জন্য এখানে একদমই অল্প করে জল দেব। ময়দাটা মেখে ময়াম করার সময় কিন্তু প্রায় মেখে নেওয়া হয়ে যায়। জাস্ট এখানে একদমই অল্প করে জলের ব্যবহার করে একটা ডো আকারে বানাতে হবে। আর এখানে আমি নর্মাল ঠান্ডা জলটাই নিয়েছিলাম, কোনো রকম গরম জল নিইনি। ভালো করে মেখে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ ঠিক এরকম একটা ডো বানাতে হবে। খুব একটা বেশি শক্ত হবে না, আবার একদম যে নরম হবে সেটাও না। তারপর ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে 10 মিনিটের জন্য।
10 মিনিট পরে ফিরে আসলাম। তারপর ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পরে এর থেকে আমরা দুটো অংশে ভাগ করে নিয়েছিলাম। তারপর এর থেকে একটা অংশ নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে বেলতে হবে আর একটা মোটা থিকনেস রেখে বড় রুটি বেলতে হবে। খুব একটা বেশি পাতলা করবে না, আবার একদম মোটাও করবে না, মোটামুটি পুরুত্ব রেখে বেলতে হবে। একদমই অল্প করে শুকনো ময়দা ব্যবহার করে বেলতে হবে, তা না হলে এগুলো যখন আমরা তেলে দেব তখন কিন্তু তেলটা সঙ্গে সঙ্গে নোংরা হয়ে যাবে। ঠিক এরকম মোটা পুরুত্ব রেখে বেলতে হবে একটা বড় রুটি। তারপরে এগুলোকে কেটে নেওয়ার জন্য আমি এখানে আজকে এরকম একটা হোমিওপ্যাথি ওষুধের ঢাকনা ব্যবহার করেছিলাম, মানে বোতলের ঢাকনাটা নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে অন্যান্য যে কোনো কাটার দিয়ে করতে পারো, নিজের ইচ্ছে মতন অথবা বাচ্চাদের মন পছন্দের জন্য যে কোনো কাটার দিয়ে তোমরা কাটতে পারো, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভীষণ মজা পাবে। তো এখানে আমি এইরকম ঢাকনাটা দিয়ে ঠিক এরকমভাবে বেশ কয়েকটা নিমকি কেটে নিচ্ছি। আর এরকমভাবে একটু প্রেস করলে দেখবে কত সহজে কিন্তু কেটে যাচ্ছে। আমি এখানে তোমাদেরকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিচ্ছি, তবে এটা করতে কিন্তু একটু বেশি সময় লাগে, খেতে কিন্তু ভীষণ মজার হয়, তার জন্য এটুকু সময় ব্যয় করা যেতেই পারে। তো এখানে ঠিক এরকম করে বেশ কয়েকটা নিমকি কেটে নিয়েছিলাম, আর বাকি যে ময়দার লেচিটা থেকে যাবে সেটা কিন্তু আমরা পরবর্তী সময় আবার কাজে লাগাবো। আর এখানে নিমকিগুলো রাখার সময় অবশ্যই একটু শুকনো ময়দা ছড়িয়ে রাখবে, তাহলে কিন্তু এগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না। প্রত্যেকটা নিমকি আমরা একই রকমভাবে কেটে নিচ্ছি। তো এখানে আমি কথা বলতে বলতে একই রকমভাবে সবগুলো নিমকি কেটে নিয়েছিলাম। আর নিমকিগুলো কাটার পরে একসঙ্গে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে খানিকটা পরিমাণে তেল অ্যাড করতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করলে ভাজতে যেমন সুবিধা হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। তেলটা হালকা গরম করতে হবে। তারপরে এক এক করে নিমকিগুলোকে ছাড়তে হবে। প্রথমে অর্ধেকটা পরিমাণে নিমকি ছেড়ে দিয়েছিলাম আর বাকি অর্ধেকটা পরের ব্যাচে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট এরকমভাবে কন্টিনিউ নাড়তে হবে, আর যতক্ষণ না পর্যন্ত এরকম একটু হালকা কালার আসছে ততক্ষণ এরকমভাবে নাড়তে হবে। প্রথম ব্যাচের নিমকিগুলো ভাজতে এখানে সময় লেগেছে প্রায় 10 থেকে 12 মিনিট। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কিন্তু লালচে করার দরকার নেই। এবার এগুলোকে আমরা তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। বাকি ব্যাচের নিমকিগুলো একই রকমভাবে ভাজতে হবে।
অর্ধেকটা করে আমি দু ব্যাচে ভাজলাম, তবে তোমরা চাইলে একসঙ্গেও ভাজতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিমকিগুলো ভাজার পরে দেখতে কতটা সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু একদম তেল বেশি শুষে নেয়নি, খেতে কিন্তু একদম পারফেক্ট মুচমুচে। দ্বিতীয় ব্যাচের নিমকিগুলোকেও একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসছে। সবগুলো নিমকি একই রকমভাবে ভাজা হয়ে গেছে, আর ভাজার পরে কিন্তু দেখতে এটা আরও বেশি সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। এরকমভাবে নিমকিগুলো বানিয়ে নিয়ে সন্ধ্যেবেলা চা কফি দিয়ে খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই সময় কিন্তু রেসিপিটা একদমই আদর্শ। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে নাও। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।